একজনের কাছ থেকে 3000 টাকা ধার নিয়েছিলাম। ধার নিয়ে আমার এই দোকানটা করার পরিকল্পনা করছি। প্রথম দিকে মনে করেন যে বেচতেই পারতাম না, এখন দিন দিন মনে করেন যে আগাচ্ছি, সবাই চিনছে, একটু বেচা কিনা বেশি হচ্ছে। এমন দিন আছে 2000ও হয়, 1500ও হয়, এরকম আর কি। আমার এখানে চুই ঝালের রসুন মুড়ি পাওয়া যায়, তারপরে চানাচুর মাখা পাওয়া যায়, ছোলা মাখা পাওয়া যায়, মুড়ি ভর্তা পাওয়া যায়। অবস্থা যেরকম, মানুষের অবস্থান থেকে এক জায়গা থেকে আসা, এখানে হঠাৎ করে পরিস্থিতি খারাপ, তার জন্য এই দোকানটা চালাচ্ছি। সাহস দিছে আমার আব্বু, বুঝছেন, ওখানে চা বিক্রি করে ফ্লাক্সে। তো উনি বলছে যে আমি আর তুমি একসাথে ওখানে দোকানদারি করি, দেখি কেমন হয়, বাসায় বসে না থেকে আর কি। একজনের কাছ থেকে 3000 টাকা ধার নিয়েছিলাম। ধার নিয়ে আমার এই দোকানটা করার পরিকল্পনা করছি। পরে আস্তে আস্তে একটু একটু করে এটা বাড়াইছি, বড় করছি। সেই ধারের টাকাটা তারা দিয়েও দিছি। কিনা মনে করেন যে প্রতিদিন তো সমান হয় না, এই যেমন আজকে শুক্রবার, শুক্রবার একটু লোকজন বেশি, আজকে একটু বেচা কেনাও বেশি হবে। সব দিন তো লোকজন বেশি থাকে না, যেমন লোকজন তেমন বেচা কিনা। এমন দিন আছে যে 500 টাকাও বেচতে পারি না। প্রথম দিকে মনে করেন যে বেচতেই পারতাম না, এখন দিন দিন মনে করেন যে আগাচ্ছি, সবাই চিনছে, একটু বেচা কিনা বেশি হচ্ছে। এমন দিন আছে 2000ও হয়, 1500ও হয়, এরকম আর কি। একজন নারী উদ্যোক্তা হিসেবে আমার মনে করেন যে এখন ভালোই লাগছে যে আমি নিজে পায়ে দাঁড়াচ্ছি, নিজে আগাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে, ব্যবসাটা শুরু করছি, এখন চলতেছি, ভালোই চলতেছি। আমি এই যে মুড়িটা বিক্রি করি, মানে দোকানদারি করতেছি, এটা নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি সেটা কান দিই না সেটাই। আর কান দিলে আমার চলবেও না, কারণ আমার নিজের একটা জীবন আছে, ফ্যামিলি আছে, আমার মা বাবা আছে, আমার একটা ছোট বাচ্চা আছে, আমার তো তাকে মানুষ করা লাগবে। এজন্য আমি কারোর কোনো কথায় কান দিই না। উদ্দেশ্য করে বলতেছি, যারা যেসব আপুরা বাসায় বসে আছে, মানে তাদেরও আমার মতন অবস্থা, তারা বাসায় বসে না থেকে কিছু না কিছু করা উচিত। তাহলে মনে করেন যে ফ্যামিলির পাশাপাশি তারা নিজেরাও দাঁড়াইতে পারবে, আবার ফ্যামিলিকেও দেখতে পারবে, তারা নিজেরাও দাঁড়াইতে পারবে। এখানে আসি আমি 4টে থেকে রাত 10টা পর্যন্ত থাকি।
এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
এটার লোকেশন হচ্ছে যশোর, যশোর এয়ারপোর্ট বিমানবন্দর, এখানে মিউজিয়াম পার্কের সামনে আর কি আমি এখানে দোকানদারিটা করি।